প্রাইজ বন্ডের ড্র প্রথম পুরস্কার ০২৬৪২৫৫। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ১০০ টাকার প্রাইজ বন্ডের ১১৯তম ড্র অনুষ্ঠিত হয়েছে। তো চলুন বিস্তারিত জেনে নিই। প্রথম পুরস্কার ৬ লক্ষ টাকা বিজয় হয়েছেন, যে সিরিজের নাম্বারটি সেটি হচ্ছে ০২৬৪২৫৫ নাম্বারটি। আর দ্বিতীয় পুরস্কার ৩ লাখ টাকার ২৫,০০০ টাকার নির্ধারিত হয়েছেন ০৩৯৮০৬৮ নাম্বার। তৃতীয় পুরস্কার হিসেবে ১ লাখ টাকা করে দুটি নম্বর নির্বাচিত হয়েছে ০২৩৯১৬৪ ও ০৪৪২৯৫৮। চতুর্থ পুরস্কার হিসেবে ৫০,০০০ টাকা পেয়েছেন ০১৫৮৬৪৯ ও ০২৩০২২৪ নাম্বারটি। এছাড়াও রয়েছে যে ১০,০০০ টাকার পুরস্কার, সেই পুরস্কারগুলো আপনাদেরকে এখন জানিয়ে দেবো। আর এই প্রাইজ বন্ডের ড্র প্রতি ৩ মাস অন্তর অন্তর হয়ে থাকে। ৩০শে এপ্রিল ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে ১১৯তম প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয়েছে। এবারে ড্রতে প্রচলনযোগ্য ১০০ টাকার মূল্যমানের মোট ৮২টি সিরিজের ৪৬টি সাধারণ নম্বর বিবেচনা নেওয়া হয়েছে। অর্থাৎ ৪৬টি সিরিজের প্রথম পুরস্কার এই প্রত্যেকটি নাম্বারে যে সিরিজ রয়েছে সেখানে সে পুরস্কার পাচ্ছে। দেখুন সিরিজগুলো হচ্ছে এখানে দেওয়া রয়েছে, এই সিরিজগুলো পুরস্কারের জন্য বিবেচিত হবে। তো চলুন আরও জেনে নেই। পঞ্চম পুরস্কার হিসেবে ১০,০০০ টাকা করে মোট ৪০ জন বিজয় হয়েছেন। সে বিজয় নাম্বারগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলো এই যে ১০,০০০ টাকা মোট ৪০ জন পুরস্কার পেয়েছে, সেই ৪০ জনের পুরস্কার তালিকার নাম্বার হলো এটি, পঞ্চম পুরস্কার হিসেবে। আর এই প্রাইজ বন্ডের কোনো ড্রতে যদি কেউ নির্বাচিত হয়ে থাকে তাহলে ৩ মাসের মধ্যে সে এই পুরস্কার নিতে পারবে এবং সে পুরস্কার নেওয়ার জন্য তাকে ব্যাংকে যেয়ে যে কোনো ব্যাংকে যেয়ে তাকে এই প্রাইজ বন্ডটি দেখালে এবং এই নাম্বারটি দেখালে তাকে ওই পুরস্কারের টাকা দিয়ে দিবে যে কোনো ব্যাংক। তো এই ছিল সর্বশেষ একটি খবর। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।